আজ আপনাদেরকে শোনাব যে আজকের দিনে দাঁড়িয়েও আমরা জীবনের বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে কিভাবে শ্রী শ্রী মায়ের সাড়া পাবো সে প্রসঙ্গে কিছু কথা বলেছেন মা সারদা দেবী আমরা যখন কোনো বিপদে পড়ি যখন আমাদের কারো কাছে কিছু বলব থাকে না যখন ভেবে পাই না যে কোথায় যাব কার কাছে গিয়ে বলবো আমাদের এই দুঃখ কষ্টের কথা কোথায় গিয়ে বলব কে শুনবে তখন একজন তিনি হলেন শ্রী শ্রীমা তিনি শুনবেন এবং তিনি তার সমাধানের পথ বলে দেবেন আজ আমরা শুনব সেটা কিভাবে সম্ভব এ প্রসঙ্গে স্বামী চেতনানন্দ মহারাজ একটা ঘটনার কথা বলেছেন আমরা শুনব সেই ঘটনা মহারাজ বলছেন খুব সম্ভব উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালে স্বামী শান্তানন্দ জিকে উদ্বোধনে দর্শন করি শুনেছিলাম তিনি একজন উচ্চ স্তরের সাধু এবং শ্রী মায়ের একজন প্রিয় শিষ্য আমি প্রণাম করতে গেলে তিনি বললেন দূর থেকে প্রণাম করো আমি একটু হকচকিয়ে গেলাম পরে জেনেছিলাম যে মহারাজের টিভি হয়েছিল এখন ভালো হয়ে উদ্বোধনে আছেন আমার কল্যাণের জন্য তার খুব কাছে যেতে তিনি নিষেধ করেছিলেন মহারাজ তখন হিক্কার জন্য খুব কষ্ট পাচ্ছিলেন এবং তা অনেক দিন ধরে চলেছিল মহারাজের যখন কাশিতে টিভি ধরা পড়ে সালটা ছিল উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ তখন শ্রী ধীরানন্দজি তার সেবক ছিলেন মহারাজকে জানানো হয়নি যে তার টিভি হয়েছে তারপর স্বামী বিরজানন্দজির ব্যবস্থাপনায় তাকে সিমলা টিভি হসপিটালে পাঠানো হয় তখন তিনি জানতে পারেন তার টিভি হয়েছে দু পাঁচ সালের তেইশে মে ধীরানন্দজি এই অপূর্ব কাহিনীটি বলেন যা আমি লিখে তার দ্বারা কাছে প্রার্থনা করেছিলেন এবং শ্রী শ্রী মা সারদা দেবীর দর্শন পেয়েছিলেন মা কি বলেছিলেন শান্তানন্দজিকে সে কথা আমার শুনব করে দিন দিনে পরে শান্তানন্দজি মায়ের দর্শন ও আদেশ পেয়েছিলেন তিনি মাকে বলেছিলেন মা আমার যদি টিভিতে মৃত্যু হয় তাতে আমার কোনো দুঃখ নেই কিন্তু এই ছেলেটা সলিল যার নাম ছিল এবং যিনি পরবর্তীকালে স্বামী শ্রীধীরানন্দ হয়েছিলেন আমার সেবা করছে এর যেন টিভি না হয় এই আমার প্রার্থনা মা সম্মতি জানিয়েছিলেন তারপর শান্তানন্দজি একথা ধীরানন্দজিকে বলেছিলেন স্বামী শান্তানন্দজি বেলুর মঠে স্বামীজির মন্দিরের উল্টো দিকে প্রেমানন্দ ভবনে থাকতেন এবং সুশীল মহারাজ তার সেবা করতেন তাকে বহুবার প্রণাম করেছি অধিকাংশ সময় তিনি চুপচাপ থাকতেন সাধুদের মুখে শুনেছি হরি মহারাজ বলেছিলেন খগেন অর্থাৎ শান্তানন্দজি এ জীবনে শান্তি পেয়েছে আমি একদিন মাধবানন্দজিকে জিজ্ঞাসা করেছিলাম মহারাজ হ্যান জপের সময় মন এত চঞ্চল হয় কেন তিনি তিনি আমাকে বলেন ওই খগেন মহারাজকে দেখো তিনি বসা মাত্রই অন্তরের গভীরে ডুবে যান কারণ তিনি যে মায়ের দর্শন পেয়েছিলেন মায়ের কাছ থেকে সারা পেয়েছিলেন মাকে ডেকে কিন্তু সেই ডাকার পদ্ধতি বলে গেছিলেন শ্রী শ্রী মা নিজে মুখে আমরা শুনবো সে কথা একটু পরে তাকে মনের সঙ্গে যুদ্ধ করতে হয় না মহারাজ বলছেন মাধবানন্দজি মহারাজ যে শান্তানন্দজি কেমন অন্তরের গভীরে ধ্যানে ডুবে যান তাকে মনের সঙ্গে কখনো যুদ্ধ করতে হয় না তুমি তোমার গুরুর উপদেশ মতো ধ্যান জপ করো তাহলেই ক্রমে তোমার মন শান্ত হবে চেতনানন্দজি মহারাজ বলছেন আমি আমেরিকায় আসবার সময় মঠে কয়েকদিন ছিলাম একদিন শান্তানন্দজির আশীর্বাদ প্রার্থনা করতে গিয়েছিলাম সেবক সুশীল মহারাজ শান্তানন্দজিকে বললেন মহারাজ চেতনানন্দ আমেরিকায় যাচ্ছে ওকে আশীর্বাদ করুন মহারাজ শুনে চুপ করে থাকলেন আমি মেঝেতে তার চেয়ারের সামনে বসে রইলাম দেখলাম তার ঠোঁট দুটো নড়ছে কখনো চোখ বন্ধ করছেন আবার খুলছেন প্রায় পনেরো মিনিট পরে আমাকে মহারাজ বললেন জপ করো তারপর আবার চুপ করে রইলেন আমার দিকে তাকিয়ে আমি আরও পনেরো মিনিট বসে রইলাম শেষে সুশীল মহারাজ আমাকে বললেন তুমি এখন যাও মহারাজ আর কিছু বলবেন না এখনও ওই প্রাচীন সাধুর বাণী জপ করো আমার কানে বাজে এসব সাধু নীরব হয়েও মুখর কোনই তাদের শিক্ষা মহারাজের সঙ্গে আমার দীর্ঘ কথোপকথন হয়নি তার জন্য আমার কোনো দুঃখ নেই তার কাছে বসে থাকলেই মন শান্ত হয়ে যেত স্বামী শান্তানন্দ মহারাজজিকে শ্রী শ্রী মা একবার বলেছিলেন যে যদি কখনো মায়ের আদেশ পাওয়ার জন্য মাকে ডাকা হয় কিভাবে ডাকতে হবে এবং মা কিভাবে সাড়া দেবেন শান্তানন্দজি কথিত শ্রী শ্রী মায়ের আদেশ পাওয়ার প্রক্রিয়া শ্রী মা শান্তানন্দিকে বলেছিলেন জীবনে যদি কোনো সংকট আসে আমাকে স্মরণ করো নিজেকে কয়েক দিনের জন্য অপর লোকেদের থেকে আলাদা রেখে খুব করে জব ধ্যান ও প্রার্থনা করো এবং আমার কাছে জিজ্ঞাসা করবে মা কি করব ওই সময় খুব অল্প খাবে নিজের দেহ মন পবিত্র রাখবে যতটুকু না হলে নয় ততটুকুই অপরের সঙ্গে কথা বলবে অপরকে জানতে দেবে না তুমি কি করছো এক মনে এভাবে প্রার্থনা ও সাধনা করে যাবে কখনো ধৈর্য হারাবে না যদি দেখো আমার আদেশ পেতে বা আমার উত্তর পেতে দেরি হচ্ছে তাতেও ধৈর্য হারাবে না যদি দেখো কোনো উত্তর আসছে না তবে জানবে তোমার মন এখনো সেই স্তরে আসেনি যাতে তুমি আমার আদেশ পাও ভক্তি ও বিশ্বাসের সঙ্গে ব্যাকুল হয়ে ডেকে গেলে আমার কাছ থেকে উত্তর পাবে সুন্দর উপায় মা বলে গেছেন এটা যে শুধু মহারাজকে বলেছেন তা নয় মহারাজকে বলেছেন আর এই অবনিত দুঃখী দরিদ্র অসহায় নরনারী যারা জীবনের নানা কঠিন পরিস্থিতিতে গিয়ে পড়ে একটা যে কোনো কঠিন পরিস্থিতিতে আশপাশের আত্মীয় পরিজন খুব আপনজনও দূরে সরে যায় তখন একমাত্র আমাদের ভরসা মা মায়ের কাছে এসে আমরা যদি এইভাবে প্রার্থনা করি এবং মন প্রাণ সুখে দিই মায়ের চরণে মা ঠিক শিখিয়ে দিলেন যেমন করে থেকে কম খেয়ে মায়ের উত্তরের অপেক্ষা করে মা উত্তর দেবেন আমরা মায়ের যত সন্তানেরা আজকের দিনে শ্রী মাকে প্রত্যক্ষভাবে পাচ্ছি না কিন্তু তাহলে আমরা কিভাবে মায়ের কাছে এরকম প্রার্থনা করব এবং কিভাবে আমরা মায়ের আদেশ পাবো আমরা শ্রী মায়ের ছবির সামনে বসে মায়ের কাছে এইভাবে এবং মা এখন সর্বব্যাপী সবার সব জন্য মা তার ওই পেতে বসে আছে নিজেই বলেছে। যারা এসেছে যারা আসেনি আগামী দিনে যারা আসবে সকলকে বলে দিও বাবা সকল সন্তানের উপর আমার সমান ভালোবাসা মায়ের সেই ভালোবাসার টানেই মা আমাদের ডাকে সাড়া দেবে মার এই অধম সন্তানদের ডাকেও মা সাড়া দেবে যদি আমরা আদেশ পাওয়ার জন্য মায়ের এবং সেই সমস্যার সমাধান মা সমাধানের যে পথ সেটা মাই বলে দেবেন আমরা সেটা দেখেছি যে মহারাজ তারপরে কিন্তু দিন তিনেক পরে মায়ের আদেশ এবং দর্শন পেয়েছিলেন এবং যে ধীরানন্দজি মহারাজ মা পূজনীয় স্বামী শান্তানন্দী মহারাজের সেবা শুশ্রূষা করতেন তিনি শত আয়ু হয়েছিলেন টিভি রোগীর সেবা করেও তার কিন্তু কোনো রকম টিবি রোগ হয়নি কারণ মা তাকে বলেছিলেন যে ছেলেটি সুস্থ হয়ে যাবে যে তোমার সেবা করছে তার কোনো কিছু ক্ষতি হবে না তো এর থেকেই আমরা বুঝতে পারি যে মায়ের কৃপা আমরা কিভাবে সর্বদা পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়েও যদি আমরা এইভাবে মাকে স্মরণ করতে পারি মায়ের আশীর্বাদ আমরা পাবো মায়ের সারা আমরা পাব তাহলে বন্ধুরা এবার থেকে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে মায়ের এই আদেশ আমরা মেনে চলব আমরা মায়ের কাছ থেকে উত্তর পাওয়ার জন্য মায়ের কাছে এইভাবে প্রার্থনা করব আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো ভালো লাগলে প্রতিদিনের নতুন লাইক কমেন্ট শেয়ার করুন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের চ্যানেলে অন্যত প্রিয়া ছিল ধরুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে